সে তো এখন হেমায়তপুর থাকে। সে এমনই, তাদের বাড়িতে আর কয়েকবার মানুষের বিচার নিয়ে আসছে, সে এমন কাম করে আসতেছে আগে থেকেই।
কিন্তু আই তো উপর তো ইনফরমেশন হাইছি হেতারা একজন কামিয়ন করানো, কমসে কম হেতারা চার হাজার মিলে কামিয়ন করছে।
স্যার যে কি বলতেছেন না, সামান্য ডাব গাছে উঠতে এত লোক দিয়ে সে কি করবে? সামান্য কয়টা ডাব আর কয়টা বড় চুরি করতে সে চার পাঁচজন লোক দিয়ে কি করবে? সে একাই তো না।
কি ডাব চুরির কথা কেন কইছি? আই তো কইছি কালকে তোকে এলাকার তোর গাল কাটা সিগের গরু চুরি গেছি, এটার লাই হাতে থানাতে মামলা করছে, এটার লাই টাকা ইনভেস্টিগেশন করতে মাইছি।
ও মা গো, স্যার কি বলতেছেন? আল্লাহ, গরু চুরি হয়েছে? না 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 স্যার, তাইলে আমি কিচ্ছু জানি না, আমার বন্ধু সবুজ কিচ্ছু জানে না স্যার, আপনি আমারে ছেড়ে দেন স্যার। স্যার আপনারা একটা বিড়ি দেয়, আকিজ বিড়ি এক নম্বর খাইতে পারেন।
কি করলি তুই? অন ডিউটি ইন্সপেক্টর কত মাইল তো ঘুষ দিবি?